গোপাল ভাঁড়ের গল্প, গোপাল তিনদিন পাঠশালা কামাই, ৪২ পর্ব। পাঠশালা কামাই করে গোপাল চণ্ডীমণ্ডপে এসে যাত্রা দেখছিল। পণ্ডিত মশাইয়ের সঙ্গে চোখাচোখি হতেই পণ্ডিতমশাই সে সময় কিছুই বললেন না। পরপর ৩ দিন কামাই করে গোপাল পাঠশালায় এল। পণ্ডিতমশাই জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে গোপাল, ৩ দিন পাঠশালায় এলি না কেন? গোপাল বললে, কি বলব, একদিন খুব পেট কামড়াচ্ছিল। পণ্ডিতমশাই এবারে বললেন, বেশ তো, বাকি দুদিন? গোপাল বললে, কি বলব পণ্ডিতমশাই, ধোপার গাধাটা হঠাৎই মারা গেল কিনা? পণ্ডিতমশাই বললেন, এ তো বড় আশ্চর্য কথা, ধোপার গাধার সাথে তোর কি সম্পর্ক? গোপাল বললে, সম্পর্ক আছে। ধোপা ১২ মাস কাপড় জামা কেচে দেয়, তার গাধাটা হঠাৎ মরে গেল। দুঃখের দিনে তার কে আছে বলুন? পণ্ডিতমশাই বললেন, বেশ, তবে কাল কি হয়েছিল? গোপাল বললে, কাল কোথায় কামাই হল? কাল বিকেলে চণ্ডীমণ্ডপে আপনার সাথে তো দেখাই হল। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.